এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, ভ্যালেন্টাইন্স ডেতে দুর্যোগের আশঙ্কা বাংলায়। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ভ্যালেন্টাইন্স ডেতে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একে সরস্বতী পুজো, তাতে আবার ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের খামখেয়ালি মরশুম, কিন্তু সে প্রেমে কাঁটা বসাতে পারে বেয়ারা আবহাওয়া, তেমনই শুনিয়ে রেখেছে হাওয়া অফিস। সরস্বতী পুজোর দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এমনকি কোথাও কোথাও বইতে পারে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের 8 থেকে 10টি জেলায়। উত্তরবঙ্গের দুটি জেলাতেও বৃষ্টিপাত হতে পারে। 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল থেকে মেঘলা আকাশ। বিহার ও ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে মঙ্গলবার ও বুধবার 14ই ফেব্রুয়ারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14ই ফেব্রুয়ারি বুধবার কলকাতায় সন্ধ্যা ও রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার হালকা বৃষ্টি হতে পারে, তবে এরপর আস্তে আস্তে শীতের আমেজ উধাও হতে শুরু করবে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 18.6 ডিগ্রি সেলসিয়াস, গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 44 থেকে 92%। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমানে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা, সঙ্গে হালকা বাতাস বইতে পারে। বুধবার 14ই ফেব্রুয়ারি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমানে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রামে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায়। 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার থেকে ফের আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।